যেহেতু সন্ধ্যার পরে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে, ঘটার পরেই এই মেসেজটা দ্রুত সময়ের ভিতরে গ্রামের ভিতরে ছড়িয়ে পড়ে। এখন গ্রামবাসী যারা ছড়িয়ে, তারা তো জানে না আসলে কি ঘটনা ঘটছে। তারা তো মেসেজের উপরে যে তথ্য পেয়েছে তার উপরেই তারা রিয়াকশন দেখাইছে। তারা তো দেখছে যে না, শ্রমিকরা এই মন্দিরে অগ্নিকাণ্ড ঘটিয়েছে, তাহলে এই শ্রমিকদেরকে আমরা এইটা কেন করলো, এই জন্য আমরা তাদেরকে শায়েস্তা করবো। হয়তো এরকম একটা ফিলিং থেকেই এই মেসেজ যখন পুরো গ্রামে ছড়িয়ে গেছে। আর এই পঞ্চবট এই যে গ্রামটা, এখানে এখানে 5টা গ্রাম আছে যেখানে অধিকাংশ হিন্দু কমিউনিটির লোকজন বসবাস করে। তো ফলে দ্রুত সময়ের ভিতরে এই মেসেজটা ছড়িয়ে যায় এবং তারা সমস্ত গ্রাম থেকে এই লোকগুলো জড়ো হয়। আমরা সার্বিক পরিস্থিতি বিবেচনা করে আমরা সেখানে আমাদের পুলিশি নিরাপত্তা ব্যবস্থা সারা রাত ধরে সেখানে রাখি। রাখার পরে আমি এবং জেলা প্রশাসক সহ আমরা ভিকটিমদেরকে দেখার জন্য ফরিদপুর বঙ্গবন্ধু মেডিকেল কলেজে যাই। সেখানে গিয়ে দেখি যে একজন আনার সাথে সাথে মারা যায় এবং আরেকজন আমরা যাওয়ার পরপরই সেখানে মারা যায়। এবং এই দুইজনের নাম হলো আশরাফুল খান এবং আসাদুল খান, এবং তারা দুইজন সহোদর, অর্থাৎ একই বাবা মায়ের ছেলে। তারা সেখানে লেবারের কাজ করত। দুইজনই তারা মারা যায় উক্ত ঘটনায়। এবং বাকি দুইজন নান্নু মণ্ডল ও সিরাজ শেখ, এদের দুইজনের মাথায় প্রচণ্ড আঘাতপ্রাপ্ত হয়, অনেক রক্তক্ষরণ হয়।